যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
হ্যাপি বার্থডে তোয়া। Thank you. কি খাওয়াবি আজকে তোর বার্থডেতে?
আজকে তোয়ার জন্মদিন বলে কথা, তো ওর জন্মদিনটা আরও স্পেশাল করতে আমরা কোথায় চলে গেছিলাম আর কি কি খেয়েছি, কারা কারা গেছি, সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু হয় ঠিক এইখান থেকে। বিকেলবেলা আমরা বের হব আর এর মধ্যে রেডি হয়ে বাইরে এসে দেখি যে বৃষ্টি নামছে। তো কোনো সমস্যা নেই, আমরা একটা অটো আগে থাকতেই বলে রেখেছিলাম আর সেই অটোতেই যাব। যাব কোথায় সেটা তো তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখলে বুঝতেই পারবে। তো তার মাঝখানে আমরা অটো থামিয়ে দেন একটা দোকানে ঢুকে কেকটা কিনে নিলাম, যে কেকটা কিনে নিয়ে তারপর যে কোনো একটা রেস্টুরেন্টে বসে কেকটা কাটা যাবে। তো আমরা চলে আসি তালতলি। আর এইখানে দেখো বিকেলবেলার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর আজকে যেহেতু মেঘলা মেঘলা একটা ওয়েদার, আর এদিকে পুরো রাস্তা পর্যন্ত জল ছিল, বেশ ভালোই কিন্তু লাগছিল। এইখানে এসে আবার রাজ ডিসাইড করছিল যে ঠিক কোন রেস্টুরেন্টটায় যাবে। এরপর আমি যেটাই বলেছিলাম মানে কুটুমবাড়ি, আর সেইখানেই যাওয়াটা হয়েছিল, কেন কুটুমবাড়ির ওইখানটা অনেক ফাঁকা, দেন একটা সুন্দর পারফেক্ট প্লেস। তো আমরা এসেই আগে ভাবলাম যে খাবারটা অর্ডার দেই, কেননা খাবার আসতে যেহেতু একটু লেট লাগবে ততক্ষণে আমরা কিছু ছবি তুলে নিতে পারবো। যেহেতু তোয়াকে আজকে রাজ নিজে সাজিয়েছে, তো কিছু ছবি না তুললে তো হয়ই না। তো এখানে আমি আর রাজ ডিসাইড করে দেন খাবার অর্ডার দিয়ে দিলাম। এরপরে আমরা আসি কিছু ভিডিও আর ছবি তুলতে। আর দেখো রাজও আমাকে বলছিল যে জয়াদি তুই এই রেস্টুরেন্টে ডিসাইড করে ঠিকই করেছিস, কেননা এইটার প্লেসটা খুবই সুন্দর। দেখো এখানে কি সুন্দর খোলা আকাশের নিচে, আবার যে বৃষ্টি নামবে তাই ওই পাশে আবার সরে যাওয়া যাবে, কেননা ওই পাশে পুরো কিন্তু ছাউনি ছিল। তো সবারই মোটামুটি বেশ পছন্দই হয়েছে। আর আমিও কিন্তু এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে ফার্স্ট আসলাম। আর বরিশালের যারা আছো তারা তো কমেন্ট করতে ভুলবেই না। তো দেখো এরপর আমরা চলে আসলাম আবার নিচে, কেননা নিচে এখানে সুন্দর সুন্দর প্লেস ছিল ভাই ছবি তোলার, যেটা আমরা উপরে ওঠার সময় দেখে গেছি যে তখন ভিড় ছিল, আর এখন আসলাম ছবি তুলতে। তো দেখো এইখানে রাজ তোয়াকে সব ঠিকঠাক করে দিচ্ছিল। আর তোয়ার এই ড্রেসটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোয়ার বার্থডে স্পেশাল কিন্তু ড্রেসটা কেনা হয়েছে। এখন আসি আমরা কেকটাকে একদম ঠিকঠাক করতে। তো এইখানে রাজ আর আমি কেন হাসছিলাম সেটা যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কমেন্টে বলে যাবে। ছোট বোনের জন্মদিন বলে কথা, আর এইখানে ছোট বোনের বড় ভাই বড় দিদি আছে, এরাই তো সব করবে তাই না? দেখো রাজ আর আমি দুইজনে মিলে এত যে মাতুব্বারি করছিলাম যে কোনখানে রাখবে মোমটা সেইটাই দুইজন ডিসাইড করতে পারছিলাম না। দেন রাজ রাখার পরও আবার আমি সব ঠিকঠাক করেছি। আর হ্যাঁ, আমরা কারা কারা এসেছি সেটা তো তোমরা দেখলেই না, মানে আমি, তোয়া, তোয়ার যেহেতু বার্থডে, রাজ, রুষা, বিনা দিদি আর রাজের একটা ফ্রেন্ড সূর্য, এরাই এসেছিলাম। ফাইনালি আমরা সব রেডি করে বার্থডে গার্লের সামনে রাখলাম। আর এইখানে আমাদের সবার থিম ছিল হোয়াইট। আর তোয়াকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবা। এইদিকে রাজ বেচারা কতগুলো সুন্দর সুন্দর মোম এনেছে আশা করে, আর এই বাতাসের কারণে কিনা মোমগুলো আমরা ধরাতেই পারছিলাম না।
তো অনেক কষ্টে একটা ধরিয়ে এনে দেন আরগুলো যেই জ্বালাতে যাচ্ছি সব নিভে যাচ্ছে। তো এরপর সব দিক থেকে সবাই এসে ঘেরাও দিয়ে রাখছিল, কোনো রকম জ্বালিয়ে দেন তাড়াতাড়ি তোয়াকে বললাম যে ফু দিয়ে মোমগুলোকে নিভিয়ে তাড়াতাড়ি কেকটাকে আগে কাট, নাইলে এমনিতেই নিভে যাবে। আর সব থেকে খারাপ ব্যাপার হলো যে ভিডিওগুলো এডিট করতে এসে দেখলাম যে ভিডিওটা কেমন কালচে কালচে হয়েছে। মানে এইখানে যেহেতু আমরা গেছিলাম বিকেলবেলা, রেস্টুরেন্টের লাইটগুলো জ্বালানো হয়নি আর ওয়েদারটাও মেঘলা মেঘলা ছিল, মানে সব মিলিয়ে যেহেতু রোদ্দুর ছিলই না, তাই ভিডিওর কিন্তু এরকম এসেছে।
সবাই একটু দিই। আমাকে দে, আমাকে দে, আমাকে দিস. আহ কেমন?
দুষ্টুমি করে। আরে ভগবান,
হুম।
এই রে দিদি, তুমি আর হ্যাপি বার্থডে কইছো?
এরপরে কেকটাকে আমি সুন্দর পিস পিস করে তারপর সবাইকে দিচ্ছিলাম। আসলে যেখানেই যাই না কেন, যার বার্থডেতেই যাই না কেন, এই কেক ভাগ করার দায়িত্ব সবসময় আমার পড়ে, আর আমার কিন্তু বেশ ভালোই লাগে। এইদিকে কেক কাটতে কাটতে যে খাবার দাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে তার দিকে কারো কোনো খেয়ালই নেই। এরপরে সবাই মিলেই বসে তারপর একসাথে খেয়ে নেই। আর কেকটা কিন্তু আমার চয়েসে ছিল, তাই আমি বারবার দেখাচ্ছিলাম কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এইখানে রেস্টুরেন্টে এসে মানে নাচোস, চাউমিন, পিৎজা এগুলো ছিল বেশিরভাগ কিন্তু রাজের চয়েস, তাই আমরা এগুলো অর্ডার করেছিলাম। এইদিকে খাবার খাওয়ার সাথে সাথে রুষার রিভিউ দিচ্ছিল, তাই আমি বলছিলাম যে ভিডিওর সামনেই বলো খাবার কেমন হয়েছে, তো ওর রিয়াকশন দেখেই তো বুঝতে পারলে। এরপরে আমি এক এক করে সবাইকে দিচ্ছিলাম। তো খাবারগুলো মোটামুটি বেশ ভালো ছিল, আহামরি যে অনেক ভালো তেমন না, আহামরি খারাপও না, মানে মোটামুটি চলে আর কি।
এখানে খাচ্ছি চাউমিন সব সব।
আর সসটা কই? না আর নে।
সূর্য নিয়ে দেবো না, আর একটু দেবো, ওরে একটু দে।
হ্যাঁ।
এই শোন, তুই মাইয়া গো উড়াও বারবার আমাকে ব্লগে আমাকে না দেখাইয়া একটা মাইয়া গো দিকে নজর। আসলে রাজ্যে কইছে তুই হইয়া।
এরপর খাওয়া দাওয়া শেষ, এখন তোয়া যা যা গিফট পেয়েছে সেগুলো এখানে বসেই আনবক্সিং করবে। তো এই গিফটগুলো এনেছিল রাজ, যেগুলো কিনা রেস্টুরেন্টে বসেই বললাম যে আনবক্সিং করে ফেল। আর এর সাথে আমি আরেকটা ভিডিও অ্যাড করে দিয়েছি, যেটা কিনা তোয়াকে বাড়িতে বসে গিফট দিয়েছিলাম, মানে এখান থেকে ঘুরে গিয়ে। তো দেখো তোয়া অনেকদিন ধরেই চাচ্ছিল যে একটা ম্যাজিক সিলেট, যেটার উপরে কিনা একটু লেখালেখি করে দেন আবার পুছে ফেলে, এগুলো যদিও বা বাচ্চাদের, আর তোয়া আহামরি বড় না। আর আর তোয়া অনেকের কাছে এগুলো দেখে মানে ওরও ভালো লাগেছিল, যেহেতু জন্মদিনের আগে ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে সিলেটগুলো কেমন লাগে, তো ও বলছিল যে হ্যাঁ এরকম একটা সিলেট আমারও দরকার, তাই জয়দা এটা অর্ডার করে রেখেছিল। দেন বাসায় আসলাম পর ওকে দিয়েছি। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর প্রায় সাতটা বেজে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর দেখো রাস্তায় এত পরিমাণ যে জল উঠছে, সেটার কথাই সূর্য আর রাজ বলছিল যে যেতে যেতে তো আমাদের জুতোই ভিজে যাবে।
তো গিফট দেওয়া খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমরা রিজার্ভ অটোতে আসছিলাম, এখন আবার অটো আমাদের নিতে আসতে আছে, তো এখন আমরা নিতে যাব। তোর আজ কেমন লাগছে তোর আজকে?
অনেক ভালো লাগছে, অনেক।
অনেক ভালো লাগছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করি, তাই না? সবাই কাছে মতো টাটা।